আসসালামু আলাইকুম। আমি দেখাবো কিভাবে X ভিপিএনের রিসেলার থেকে আপনারা পিন তৈরি করবেন, পিন বিক্রি করবেন। অনেকে ইউটিউবে ফেসবুকে ঘাটাঘাটি করে আপনারা সঠিক ভিডিওটা পান না। তো আপনারা আমার ভিডিওটা এ টু জেড শেষ পর্যন্ত দেখলে এ টু জেড বুঝে যাবেন কিভাবে X ভিপিএনের রিসেলার থেকে মানুষ বিজনেস করতেছে। বর্তমানে সৌদি আরবে কাজের পাশাপাশি যদি আপনি ইন্টারনেট বিজনেসটা করেন তাহলে আপনি মাস শেষে অনেক টাকা প্রফিট করতে পারবেন। আপনি এক মাসে কাজ করে যা ইনকাম করেন, ভিপিএনের বিজনেস করে তার থেকে বেশি ইনকাম করার সম্ভাবনা আছে যদি আপনার কাস্টমার থাকে। তো আমি আপনাদের দেখাবো কীভাবে রিসেলারের ভেতরে কিভাবে আপনারা ম্যানেজমেন্ট করবেন। অনেকে হ্যাঁ রিসেলার নেওয়ার জন্য অপেক্ষা করতেছেন কিন্তু রিসেলার পাচ্ছেন না, তাদের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা রিসেলার নিতে পারবেন অথবা ফ্রিতে আপনারা টেস্ট পিন নিয়ে একদিন চালাতে পারবেন। তো আমি আমি আপনাদের দেখাই, ঠিক আছে। হ্যাঁ, আমাদের কাছে পটেটো ভিপিএনও আছে, X ভিপিএনও আছে। হ্যাঁ, একটু আগে আমি এই পিনগুলো কিনলাম, এই যে দেখেন ডেট টাইম, ঠিক আছে। এই পিনগুলো আমি কিনলাম, আমাদের কাছে অ্যাভেলেবল পিন আছে। তো আমি আপনাদের লগ ইন করে দেখাচ্ছি, ঠিক আছে। X ভিপিএনের আমি রিসেলারে আমি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা পিন তৈরি করবেন। হ্যাঁ, এখন আমি X ভিপিএনে গেলাম, এই যে লগ ইন আছে, এই যে লগ ইনে ক্লিক করলাম। আমি আপনাদের হোয়াটসঅ্যাপে যে ইউজার আইডিগুলো দেখালাম সেইগুলো দেখেন এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, টাইমটা দেখেন এগারো পাঁচ দু হাজার পঁচিশ। হ্যাঁ, ইউটিউবে এরকম ভিডিও আপনারা পাবেন না, বুঝছেন। আপনারা শুধু আমাদের কাছে পাবেন। আর হচ্ছে আমরা টেস্ট পিন দিই, আপনারা পিন কেনার আগে আগে চেক করবেন। হ্যাঁ, চেক করার পর যদি চলে আর আপনারা যদি মনে করেন সঠিক জায়গাতে আমরা মেসেজ করেছি, তা আপনি ওই পিনটা কিনবেন। যে টেস্ট পিন দেবে না সেইখান থেকে আপনারা পিন কিনবেন না। তো এগুলো দেখেন, এক ডিভাইসের পিন পাঁচ ডলার দাম, আপনারা ওয়েবসাইটে চেক করে নিতে পারবেন। আপনারা ডলারে পেমেন্ট করলে আমাদের পাঁচ ডলার পেমেন্ট করলেই হবে। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে পিন, আমার দেখানো অসংখ্য পিন অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এই যে পিন, ইনঅ্যাক্টিভ পিন, কত পিন দেখেন, যেগুলো আপনার অ্যাক্টিভ হয়ে যাবে সেগুলো হচ্ছে এখানে এক্সপায়ারি ডেট শো করবে। হ্যাঁ, তা আপনারা যদি পিন ধরেন একটা কাস্টমারকে দিলেন, যেমন আমি ভিডিও করতে গিয়ে আপনাদের পিনের ইউজার পাসওয়ার্ড দেখালাম, তো আমি শেষের দিকে আমি এইভাবে পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে দেব। হ্যাঁ, যে দেখেন এই পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, কারণ আপনারা কেউ এই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে কানেক্ট করে ফেললে আমার এই পাসওয়ার্ডগুলো সব অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনাদের এই যে অপশনটা কোম্পানি দিতেছে চেঞ্জ পাসওয়ার্ড, ধরেন কেউ আপনার কাছ থেকে পিন কিনে আপনাকে টাকা দিতে দেরি করছে, সেই ক্ষেত্রে আপনি এরকম করে পাসওয়ার্ড চেঞ্জ করে আরেক জায়গায় বিক্রি করে দেবেন, ঠিক আছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সবসময় পিন পাবেন, সাতাশটা ইনঅ্যাক্টিভ পিন আছে। হ্যাঁ, যদি আপনি পিন কিনতে চান সেই ক্ষেত্রে আপনাকে তিন ডটে চাপ দিতে হবে, চাপ দিয়ে আপনাকে আগেই ব্যালেন্স কিনতে হবে। হ্যাঁ, এখানে যখন ব্যালেন্স থাকবে তখন আপনি পিন কিনতে পারবেন। পিন কিনবেন কিভাবে? এই যে পারচেস ক্লায়েন্ট, এখানে যাবেন, এখানে গিয়ে এই যে এক ডলার তিন ডলার নব্বই পয়সা এগুলো কিনবেন না, এগুলো জিবি সিস্টেম। হ্যাঁ, আপনারা কিনবেন এইটা চার ডলার নিরানব্বই পয়সা, এটা হচ্ছে আনলিমিটেড। হ্যাঁ, এটা সর্বনিম্ন দশটা ছাড়া কেনা যায় না, দশটা বিশটা, দশটার দাম উনপঞ্চাশ ডলার নব্বই সেন্ট। আমরা পঞ্চাশ ডলারে দশটা পিন বিক্রি করতেছি। তো যাদের রিসেলার লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনি যদি বিশ পিন নেন এইখানে হয়ে যাবে একশো ডলার। হ্যাঁ, তো এখন পিন কোথায় পাবেন? কেনার পরে এই যে তিন ডটে চাপ দেবেন, এই যে ক্লায়েন্টে যাবেন, এখানে আপনি পিনগুলো দেখতে পাবেন। ওকে, যাদের X V P N লাগবে, এই যে X V P N, হ্যাঁ, এটা দিয়ে আপনারা চালাবেন, সেটিং করে চালাবেন। হ্যাঁ, সেটিং হচ্ছে এটা, সেটিং হচ্ছে টিএলএস থ্রি। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে সেটিং, এই সেটিং করে চালাবেন। আর যারা পটেটো ভিপিএন চালাবেন, রিসেলার নেবেন বা পটেটো ভিপিএনে পিন কিনবেন, তারা পটেটো ভিপিএনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেওয়ার পরে এই যে প্রোটোকল, এইখানে গিয়ে এই যে ডব্লিউএসএ সিলেক্ট করে কানেক্ট করে চালাবেন। হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি কানেক্ট করতেছি না। হুম, আর যারা তিন ডিভাইসের পিন নেবেন, এগুলো হচ্ছে তিন Device. হ্যাঁ, আপনাদের কন্ট্রোল দিয়ে দেবো, তিন Device তো না, পাঁচ Device, তিনটে অ্যান্ড্রয়েড আর দুইটা আইফোনে চালাবেন। হ্যাঁ, তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এরকম থাকবে। হ্যাঁ, কয় ডিভাইসে কানেক্ট করেছেন এভাবে দেখা যাবে। এই যে এখানে Device, এখানে এক্সপায়ার ডেট দেখা যাবে। এখানে আপনি যদি এখানে চাপ দেন, এখানে দেখতে পাবেন তিনটায় উনি অ্যান্ড্রয়েডে কানেক্ট করেছে, এখনও দুইটা Device কানেক্ট করতে পারবে আইফোন। তো এই হচ্ছে X ভিপিএনের ভিডিও। যাদের পিন লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।